আজকে আমি pitha তৈরি করে দেখাবো। যে পিঠাটা তৈরি করব সেই পিঠাটার নাম হলো সরু পিঠা। সবার প্রথমে এক কাপ জল দিলাম আর স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে জলের সাথে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যখন জলটা ফুটে উঠবে তখন এক বাটি আমি সিদ্ধ চালের গুঁড়ি নিলাম। এবার জলের সাথে চালটাকে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে একটা শক্ত ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এটা আমি চাপা দিয়ে এটা দশ মিনিট আমি রেখে দেব। দশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। এবারে এটা হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে একটা প্লেটে তুলে নিয়েছি। আর প্লেট এখানে আমি একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব, যেটা সরু পিঠা আমি বললাম। আর এর মধ্যে একটু চালের গুঁড়ি লাগিয়ে নিলে এটা কাটতে সুবিধা হয়। আপনারা এই পিঠার নাম হয়তো আপনারা অনেকেই অনেক রকমই জান দেন বা অনেক নামেই পরিচিত এই পিঠাটা। এইভাবে সরু সরু করে কেটে নিয়ে হাতে করে এইভাবে লম্বা করে আর সরু করে দিয়ে দিতে হবে। তাই এইভাবে আমি প্রত্যেকটা pitha তৈরি করে নেব। আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালো করে দেখুন। এই পিঠাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এই সব কটা pitha আমি তৈরি করে নিয়েছি। এবারে আগে থেকে কড়াই আমি পাঁচশো গ্রাম পাঁচশো এমএল দুধ দিয়ে এখানে দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। আর দিলাম পঞ্চাশ গ্রাম চিনি। দুধের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও একটু চিনিটা দিলে একটু জল জল মতন হয়, এটাকে একটু মিশিয়ে ঘন করে নিতে হবে। আর দিলাম তিনটে গোটা এলাচ। এলাচটা দেবেন অবশ্যই, এর একটা সুন্দর ফ্লেভার আছে। তারপরে যে সরু পিঠাগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো এই ফুটন্ত দুধের মধ্যে আমি সব কটা ছেড়ে দেব। প্রত্যেকটা pitha কিন্তু আলাদা আলাদা হয়ে আছে, গায়ে গায়ে জুড়ে নেই। এইভাবে এবার নাড়াচাড়া করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে চাপা দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। দেখুন পিঠাটা প্রায় তৈরি হয়ে গেছে। আর এই ঘনত্বটাই আমি রাখবো, এর বেশি ঘন করব না, তাহলে এটা ঠান্ডা হলে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এবারে এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকে সরু পিঠা রেসিপি। সরু পিঠা রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন বন্ধুরা প্লিজ। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।